100-র উপরে।
100-র উপরে। এই যে দেখেন জুমনের মিষ্টি কুমড়া, ক্ষেতের মিষ্টি কুমড়া, এটা তো সব দেখা যায় কালার হয়ে গেছে।
এই তেলাপেড়ি বাজিরা বুঝছ, বাজিরা সবাই মিলে খাওয়াবো।
মৌ তেলাপিয়া মাছটি বাজিয়ে দিবি আজকে। এরা কখনো দর্শক মাছ হ্যাঁ
না, কইবার ধরছি না।
মন্ত্রী সাহেব গর্ত থেকে বেরিয়েছে,
করতে পারিছে, গর্ত থেকে পারিছে বলে সবাই কয়, দেখছো কলমাকান্দা থেকে রনিকা এই কথা তোমার কইতেছে।
গর্ত থেকে বেরিয়েছে মন্ত্রী সাহেব। আমি
ফলায় যখন তাই তো কইতে পারে।
ঠিক আছে জুমন রেডি করতে আনছস?
কেতেতে
এখন তুই লালছ সবডি,
আর রয়েছে।
আরো আছে, আরো তুলতেছে।
তুলতে রে না আইছে।
মিষ্টি কুমড়া জুমনের ক্ষেতের সবগুলাই পেকে গেছে, সুন্দর সুন্দর। ঠিক আছে যা নিয়ে যা। আর এই যে বকপাকি, কি খবর? মিষ্টি কুমড়া সব তুলে নিয়ে যাচ্ছে রে কাকি?
পাইকে গেছে।
হ্যাঁ সব তুলে চোরা আরো আছে,
আরো আছে কাঁচাডি রইছে আর এডি পাকনাডি।
এই যে এইখানে, তারপরে এই যে দেখেন
এটা হচ্ছে গেছে। এই যে
আরে এনে তো উদাম করছি না,
এখানে আরো আছে,
নষ্ট হয়েছে।
নষ্টটা তো নিয়ে ফেলায়।
এই ত্রিপালের নিচে নাকি আরো আছে, দেখা যায় 100-র উপরে।
দেখো 100-র উপরে।
এই যে দেখেন জুমনের মিষ্টি কুমড়া, ক্ষেতের মিষ্টি কুমড়া, এটা তো সব দেখা যায় কালার হয়ে গেছে।
হ্যাঁ তাহলে
এটি কতদিন থাকবো এইভাবে?
6 মাস তো থাকবো, 1 বছরও থাকে।
এক বছর।
এটি তো নষ্ট হয় না, এটি আউশ হলো না।
হাউসা,
আউশ কত সুন্দর ফুলের মতো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ পাকা আমের মতো কালারটা হয়েছে। তো জুমন এবার এই লাভ হচ্ছে ফোনটা কিনবো। জুমন তো চিন্তা নাই, পেঁয়াজ বেচন লাগবে না, লাভ হচ্ছে কিনবো।
এই যে দেখো আরেকটাই।
হ্যাঁ কিউট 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 মিষ্টি কুমড়া
অনেকদিন পরে আমরা মানে জাল দিয়ে মাছ ধরতেছি, অনেকদিন প্রায় প্রায় 3 মাস। এর মধ্যে মানে পুকুর থেকে মাছ ধরা হয় নাই, কিছু মাছ ছাড়া হয়েছিল, দেখা হইতেছে বড় হয়েছে কিনা।
পুকুর থেকে
তবে যেগুলা ছাড়া হয়েছিল এগুলা মানে উঠে না, ওটা হইলো ওই যে অন্য পুঁটি মাছ, মলা মাছ, সিলভার মাছ মাছ ছোটো ছোটো উঠে, বড় হয়েছে না বেশি মানে।
উঠে তো সিলভার মাছ উঠে মাঝে মাঝে। মলা মাছটি তো বড় দরকার শিশির।
তো মলা মাছটি অনেক।
আর মাছ ধরলে আর দেখলে তো বিরাট ভালো লাগে।
আর এই শিশির কিন্তু এই পুকুরের অংশীদার। তো শিশির পুকুরতে তো মাছ ধরা হইব আজকে, তো তুই তো কখনো মাছ ধরা মানে তেমন ভাবে দেখছ নাই, দেখছস কাছ থেকে?
হুম হুম। না, মানে এরকম পুকুর ফিস্তাছিন, এই যে সাদা এক দুইটা মাছ ধরছে।
এই দেখছস ধরছস কোনোদিন মাছ
ছোট সময় মনে হয় ধরা হয়েছিল।
ধরা হয়েছিল? তো আজকে এখন ধর, পুকুর থেকে মাছ ধরা হবে আজকে। প্রথম কেউ দেওয়া হয়েছে, কি মাছ পাওয়া যায় দেখি। মলা মাছ আছে প্রচুর পুকুরে।
মানে কুড়ায়।
এই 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 তেলাপিয়া মাছ, এই সিলভারের ফোনা এটি বেটা,
সব যে দিয়ে উঠে সব দিলে। হ্যাঁ না সেইটা লইলে।
সিলভারের ফোনা তো বড় হইল না,
খাওয়ার না দিলে বড় হইব।
একটু বড় হয়েছে আর ছোটো সার হয়েছে।
কই গেছে গা?
হাঁসটি দেখতেছে মিনু দেখিয়েছে হয়ে গেছে। পুকুরে দুইটা খেয়ে দেওয়া হয়েছে, মোটামুটি ভালো মাছ পাওয়া গেছে। দুই খেয়ে কতগুলো মাছ পাইছে তো দেখাই আপনাদেরকে। এই যে ভালোই মাছ, তেলাপিয়া আছে একটা। এই যে বৃষ্টির কারণে মুইটাগুলাকে কাগজ দিয়ে বেঁধে রাখছে যাতে না ভিজে। হ্যাঁ হ্যাঁ, এটা কি মাছ আছে? সাকার, যেটাকে আমাদের অঞ্চলে বলে টাইগার। এটা খাওয়া হয়েছে তো বোধ কই তুই আসলি না।
হ্যাঁ
সুন্দর করে একবারে সেইভাবে রান্না হয়েছে।
হ্যাঁ, খারাপ লাগে না, ভালো লাগে, মাংসের মতো লাগে। তবে পরে আর খাইছি না, গিন্না গিন্না লাগে।
না এগুলা খাওয়া ঠিক না অনেকেই বলে, তবে গবেষণা মানে আমি দেখলাম গবেষণায় তেমন কোনো ক্ষতিকর দিক পাইছে না এখনো।
ক্ষতিটা কি রানলে হরে, আবার ক্ষতিটা কি আগুন হলে?
ওই মাছ তো ময়লা নোংরা, শিয়াল কাগুলো কই যাচ্ছে, শিয়াল খাওয়ান যায় আগুন হলে।
আগুন হলে শিয়াল খাওয়ান যায়। শিয়াল। ও টাইগার কই যাস? এ দেখে যা।
টাইগার তো পানি ধরতে হবে ওটা। এই যে শিয়াল তো খাই এই গারোরা, ওয়াপ শিয়াল।
হ্যাঁ শিয়াল ও
এই শাকার ফিসের কালারটা দারুণ, অনেক সুন্দর দেখা যাইতেছে।
দারুণ বড় হইছে যে,
হাই হাই,
ইয়ার মতো একবারে সাপের মতো হইছে।
এই যে এটা কেডা? নেগা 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 নেগা।
কাউমা রেডি।
দাঁড়ান 1.5 লাখ টাকা
আমি বলছি না না না, মলা মাছ খাও না না না।
মানে পাক মাছ
করবো বেড়া
এই যে কই মাছটা, পুকুরে কই মাছগুলো মোটামুটি ভালো সাইজেরই।
লাগবে না।
নৌকা যখন খিচ্ছিলাম তখন তো দেখছেন ভালোই কই মাছ পাইছিলাম। মৌ কি মাছ ধরতেছ? ধর দেখি কই মাছটা।
বড় সবসময় মতো লাগে না,
মাথা শান্ত এলো।
আমার সমস্যা কি?
কান্তাটা চাপ দিয়ে ধরতে হইব।
আমি মালিকের
লাইফে লাইফে ফার্স্ট
কে তো জল দিবে
জোরে ধর, জোরে।
টাইম ধরতেছে কই মাছ।
হ্যাঁ জোরে ধরবি। হ্যাঁ
হ্যাঁ এই ধরে ফেলছে। এরা কখনো ধরছত মাছ?
না, কইবার ধরছি না।
হ্যাঁ কই মাছ কয়টা? চারটা।
এটা কি মাছ?
সাইড না
কি মাছ কত?
নাম জানো?
কি মাছ এটা?
টাইগার মাছ,
শাকার পিস।
টাকা টাইগার কয় আমাদের এলাকাতে।
টাইগার।
অবস্থাটা দেখেন দারুণ।
কালারটা সুন্দর হয়েছে, দারুণ কালার।
একুরিয়ামের মাছ আছে, মানে একুরিয়ামের যখন ময়লা হয়ে যাইতো শ্যাওলা টেওলা জমতো না, এই শ্যাওলা খাওয়ার জন্য এই মাছ ছাড়া হইতো। তারপরে এটা আকৃতিতে বড় হয়ে যায়, একুরিয়াম থেকে কোনো ডুবাতে ফালানি হয়েছে, তারপরেই এটার বংশবৃদ্ধি হয়েছে, বিস্তার করছে চারিদিকে। জানো সে কথা বোঝা?
জানি।
তো অনেকেই বলে এই মাছটা যেহেতু বিষাক্ত খাবার খায়।
এই মাছি তুল খাইল
এই কারণে এই মাছ খাওয়া নিষেধ। কিন্তু এর ক্ষতিকর কোনো দিক পাওয়া গেছে না এখন পর্যন্ত।
হ্যাঁ,
এটা খাওয়া যাইব, বোনা করে খেয়া নাই।
বুকলে কোন
খাওয়া যাবে।
তোর বউ রে কইবি এটা বোনা বানাই দিত, আমরা সবাই খাইম, ঠিক আছে?
বুকলে তো মাছ দেওয়া বুঝি মা
খাইছি তো আগে, অন্যের খাই না, গিরম গিত গিত লাগে।
বৌদিরে কইবি, ঠিক আছে?
তো বুঝলে বুকলে রে
এটা একবার সবটা সুলাইয়া ভিতরে একটা মাংস আছে, এটা খালি খায়।
ওই ইন্দা হইছে
দিস নাকি রান্না করে?
না না, আমি টামার আনছি,
বৌদি রান্না করে দেয় না? হ্যাঁ,
এটা আমার হালা দিব জঙ্গল নেই,
দর্শক বন্ধু অবুদা কষ্ট তো বুঝছে নেই, বিয়া করার যে কি জ্বালা।
বিয়া লাগাইছস।
এখন এর খেয়ে ভালো মাছ আসছে, কই মাছ আসছে, কই মাছ, লাল কই
ট্যাংরা, আর একটা ট্যাংরা আছে না।
ট্যাংরা। এই রে পুকুরে সমস্যা হয়েছে না, এই রে কি ট্যাংরা, হ্যাঁ সাইজের ট্যাংরা আছে কি রে।
হুম,
এই যে কই মাছটা দেখেন,
পরে বাইরে লই পরে
কে কি কাজ তুই বকু, পুঁটি মাছগুলো সাইজের।
মানে এবার মনে হয় আমটা মরবো, হইলো না হাতা সারি। এ অনেকটা উঠছে কিছু
এই যে উঠতে পারছে বড় মাছ, একটা বড় মাছ পড়ছে, বড় মাছ পড়ছে। এই যে সিলভার ডি লড়ছে।
কাটা দেবো গা জিনা দিয়ে হালা বাইরে।
এই একটা বড় মাছ ঢুকছে, বড় মাছ।
ডাল আছে, ডাল ডাল ডাল
হ্যাঁ
ডাল বাজছে
ডাল না, ডাল না, মাছ কি মাছ হতে পারে ক? শিশির মো সিলভার
এ বড় না,
তেলাপিয়া, সিলভারের ফোনা দিব না।
লাড়া দিছে বেশি আমি
সুরডি তো লাল বললাম ডাল আছে।
এ বাইরে আসছে, বাইরে
আই হ্যাঁ
তেলাপিয়া দেখছো? আমার ধারণা ঠিক।
বাইরের মাঝে লাগছে না, আছে না
এই বাইরটা নৌকা যাচ্ছে, নৌকা লাগছে এটা,
বাইরে লই আরো
এটা হাল চেগালাই ন
নৌকার ভিতরে আছে
বাইরটা লাগে মনে গেছে আসিন বড় মাছ,
বড় মাছ এইটাই তেলাপিয়াটা
মালটা এনে দিছে না।
বাইরে কামে লাগলো না,
নষ্ট হয়েছে। মাছ আছে নাকি দে। এই যে এখন যে মলা মাছ আবার আইছে, সাদা হয়েছে একবার।
একটু দালা বাড়ি দিলাম।
এই মলাটা আর খুঁজে না, দুটো খুঁজে।
কোয়া কেডা এটা করতে পারিছে?
মন্ত্রী সাহেব গর্ত থেকে বেরিয়েছে,
গর্ত থেকে পারিছে বলে সবাই কয়, দেখছো?
গর্ত থেকে বেরিয়েছে মন্ত্রী সাহেব।
কলমাকান্দা থেকে রনিকা এই কথা তোমার কইতেছে।
আমি
ফলাই যখন তাই তো কইতে পারে।
ঠিক আছে, আসেন, আমরা সাথে থাকলে ভয় নাই।
দুর্নীতি করে মন্ত্রী সাহেব,
ঠিক আছে, দুর্নীতি বলে করছো, যে মাটি গাড়ি আছে উঠানে, এটা কি দুর্নীতি টাকা দিয়ে?
দুর্নীতি টাকা রে, সব টাকা দুর্নীতি।
হ্যাঁ, কথা কইতো না দিস. সুইস ব্যাংকে কত টাকা রাখছেন? লুটপাট করে তো খেয়েছেন দেশটাকে।
5 তারিখের পর তো বড় লোক হইছ
ওই সুকান্ত, প্রশান্ত না সুকান্ত
দোকান তো।
কি কয়, 5 তারিখের পরে বলে বড় লোক হয়েছে, কেন তোরা ঘর তুলতেছস?
হ্যাঁ,
মন্ত্রী সাহেব এই অভিযোগ আনছে।
দাদুর অভিযোগ না,
আর 5 তারিখের আগে হ্যাঁ কি করছে এটা কথা রে।
না কইতাম না তাক।
তো এখনের কি হয়ে দেখেন মলা মাছ যা আসছে অনেক, দেখেন মলা মাছগুলো কিভাবে লড়তাছে, একদম তাজা। মৌ জেতা মলা মাছ দেখছিলে এগুলো সময়? হ্যাঁ,
এই শিশির দেখ কি জিনিস, সুন্দর একটা জিনিস দেখ,
পুকুরে পোলা পাইন স্নান করতেছে, এই কারণে মানে চিল্লা পাল্লা হইতাছে, আপনারা এটা ইগনোর করবেন।
বড় কিন্তু কাউন না।
তেলাপিয়া, তেলাপিয়া, এই তেলাপিয়া মাছগুলো এমনিতেই আইছে পুকুরে, এগুলো কিন্তু ছাড়া হয় না, কোনো মাছ ছাড়া হয় না, যেগুলো ধরা হইতেছে সব। মন্ত্রী সাহেবের লেগে শাকার মাছটা ধরা হয়েছে, তেলাপিয়া মাছটা ধর,
সাপে ধরিস,
আমি এটা তো কইবা।
এই ধরে ফেলছে শিশির।
সাপে ধরিস, সাপে ধরলে খুব না।
আজকে মাছ ধরা দেখতে দেখেন মানুষের অভাব নাই, সবাই আসছে মাছ ধরা দেখার জন্য। মাছ ধরা দেখাটা আনন্দের। মলা মাছের তো প্রচুর মলা মাছ, প্রচুর। শিশির খুশি নাকি মলা মাছ দেখিয়া?
হ্যাঁ, বিরাট খুশি।
এত মলা মাছ দেখছো আজ ধরতে?
ভিডিও দেখছি।
মলা মাছটি আর বেগুন আনলে সেই খাওয়া হইল।
হ্যাঁ, বেগুন দিয়া, হ্যাঁ, বেগুনে অ্যালার্জি।
বুনা বুনা বুনা।
হ্যাঁ, মলা মাছের ভুনাও খুব মজা লাগে।
হ্যাঁ স্যার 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 স্যার
মলা মাছের ভুনা বানাইতে পারো মৌ? পারস?
হ্যাঁ হ্যাঁ তো
পারস? ঠিক আছে, বানাই খাওয়াবি পাইঙ্গি। এই আজকে মৌ আমাদেরকে মলা মাছ না অন্য কিছু, অন্য কোনো মাছ ধরে দিয়ে আজকে তুই রান্না করে খাওয়াবি আমাদের, ঠিক আছে? শিশির, আমার যে ছোট পুকুর থেকে মাছ ধরবো আজকে, কই মাছ ধরি বড়শি দিয়ে। মাছ ধরা শেষ নাকি?
হুম।
তো দর্শক বন্ধুরা দেখেন কতগুলো মাছ পাইলো। শিং মাছটা এটা বেদাল করে ফালাই দাও পুকুরে। মাছটারে গালি দিয়ে দিছে ছোট খুব, শালা করে শালা যা।
আর দুইটা কেউ দিলাম
না বড়া, যেটি হয়েছে এটি।
না। আচ্ছা আর একটা দিলাম, ইন্দা মাছ বেশি বুঝছো, একটা দিলাম।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, কয়টা কেউ দিছো ছোট?
এটা গেল লইছে,
রাখছিলাম, রাখো রাখো, পরে এটা সাইজ করলাম। আর লো এটা তার বরবো পুষ্কুনি। এই বেটা
আরে ইয়া কাটা ঢুকবো, কাটা ঢুকবো।
অমানবিক দৃশ্য দেখাইলাম না। টাকার মাছটারে ছোট্ট কাকু একবারে সাইজ করে ফেলছে, মানে মাইরে ফেলছে।
খাইবো গেলা খাই গেলা। হ্যাঁ তো একটা লেগে
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
সাতটা কেউ দিছো?
এই বন্ডি মাঝে, বন্ডি মাঝে
সাতটা কেউ দিয়ে মাছগুলো পাইছে। ও আর একটা তেলাপিয়া মাছ উঠছে,
দুইটা নাকি? দুইটা উঠছে, দুইটা না একটা।
ছাড়ছিলা না বাসার পানি আমরা হিদিকে অনেক মাছ কিনি।
কি পরিমাণ তেলাপিয়া মাছ ছাড়া হয়েছে কোন? হ্যাঁ দাদু,
হ্যাঁ তেলাপিয়া বাজিরা বুঝছো, বাজিরা সবাই মিলে খাওয়াবো।
এই শিশির ছোট্ট কি কইছে, তেলাপিয়া মাছটি আলাদা বাজিয়ে দিতাম আমরা, ঠিক আছে? তো এই কাজটা করি। হ্যাঁ দারুণ হইবো।
ঠিক আছে।
মৌ কোনটা গাছ? মৌ তেলাপিয়া মাছটি বাজিয়ে দিবি আজকে।
হ্যাঁ
মৌ তেলাপিয়া মাছটি লেলা বাজি খাওয়ার জন্য।
আয়া গোবিন্দ
তেলাপিয়া মাছ আরো কয়েকটা হইলে ভালো হইতো, তিনটা মাত্র। দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু বলতেছে যে কয় কলা গাছের দেওয়াল আছে, মানে কলা গাছের কান আছে না বুঝলিয়া বলে ফেলছে কলা গাছের দেওয়াল আছে।
নাহলে আসবো মানুষে। লাম্মা দেও,
এটা কি লাস্ট কেউ?
লাস্ট কেউ, এটাই লাস্ট, এটাই ফার্স্ট, এটাই লাস্ট, মরার লাস্ট।
মাছ উঠলেও কি, উঠলেও কি, না উঠলেও কি?
উঠলেও সই, না উঠলেও সই।
সই। এই এদিক দিয়ে দেখেন দুইজন টাইগার তো বিরাট কামলা। তো দর্শক বন্ধুরা, ফাইনালি পুকুর থেকে কতগুলো মাছ ধরা হইলো দেখায় আপনাদেরকে। এই যে এই অপুদা, এই সবগুলো মাছের দাম কত বেড়ি গো? 1000 টাকা হইতো না তেমন না,
আন্তাজে খালি কইলেই
না, আমাদের এলাকায় 400-500 হইব, কিন্তু নেত্রকোনা 1000 হইব, হইতো না?
হইব।
তো দর্শক বন্ধুরা, আপনাদের এলাকায় এই মাছগুলা সবগুলা মাছের দাম কত অবশ্যই জানায়েন।
কি কাগজ কাগজ মনে হয়।
এই বেটা তুই কি কস, এই মাছটি ফ্রেশ?
ছোট গো, আমরার এই যে বাজারে কত টাকা এই মাছটির দাম?
মাছটি 500 টাকা দাম আছে।
500 টাকা দাম আছে। আমরা বাজারে যদি 500 টাকা দাম হয়, নেত্রকোনা, ময়মনসিংহ, ঢাকা, এই যে এটা তো 2000 টাকা
হে
ঢাকায় তো গেলে,
হইব। ঢাকা 2000 হইব।
ঢাকা গেলে আর কি তুইব?
এগুলো তো মাছের অভাব, মানে এইসব মাছ পাওয়া যায় না তো, তাও আবার এই ছোটো মলা মাছ।
আমরা গ্রাম থেকে ঢাকায় বাজারটা ঢুকলে দাম দিকে কিটা?
যা বগাছে দেখে হাজার টাকা ব্যস্ত হচ্ছে।
আর এই যে মাছগুলো রেখে দিচ্ছি আমরা বাজি করে খাবো। ছোট গো, মাছ ধরা তো মজা, এবার বাগ করতে গেলেই
বাক্য করতে গেলি বেজাল বেজাল।
ও তুমি মাছ ধরছে ছোট্ট কাকু, কিন্তু বাগ করে দিয়ে দিতে দিতে হইতাছে, অনেক কষ্ট। 100 টাকা বাঘা মাছ।
100টা তো
বাঘ নেওয়ার জন্য পল্লব এসে পড়ছে।
বাঘ নেওয়ানোর সময় আছে, আমার সময় নাই।
এটা ছোট হয়েছে, হ্যাঁ এটা ছোট।
রাগ
পল্লবের গুন্ডা।
বন্ডার সময় খালি বড্ডা।
হ্যাঁ দি চাই দেখছস তোর যে মতো দেয় হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নেও নে নেও।
সস হ্যাঁ না হলে দে মক তোরে
কয়টা
কুটকুটিয়া।
কয়টা?
তো এই ব্লগ ভিডিওর বাকি অংশটা আমার দ্বিতীয় চ্যানেল মিস্টার ভিলেজ বয় ওইখানে আপলোড দেওয়া হয়েছে। তো এই যে এই ব্লগের বাকি অংশের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা এই ভিডিওর যে টাইটেলে ওই চ্যানেলটা মেনশন করে দেওয়া আছে, এখানে চাপ দিলে আপনারা ওই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা সবাই মিলে অনেক মজা করছি। তো আপনারা চলে আসুন ওই চ্যানেলে, আমরা আপনাদের জন্য অপেক্ষা করতেছি।